বেবি বেবি এখন বেবি সন্ধেবেলা, সন্ধেবেলা বেবি। তুই তুই সরে গিয়ে খা। এই তুই বেবি দেখবি নাকি? হ্যাঁ দেখবি না তো?
পড়বো না, দেখবো।
না দেখবে না বলে। তুই বেবি দেখবি নাকি? দেখবি? দেখবি না তো? হ্যাঁ দই খাবি। পড়বে ব্যাটার বাড়ি? কেন পড়বে না?
মনে করতে পারছে না রে।
বাবান ডাক ওকে, তুই ডাক ওকে। হ্যাঁ তুই ওকে কি বলে ডাকলি? এটা কে? কে আবার ধরবো এক্ষুনি। পড়তে বসবি, পড়ে নিয়ে তারপর মিমির বাড়ি যাবি। পড়ে নে।
নম করো, নম করো, অনেক নম কর।
নম করো, নম করো, আগে নম করে খাও,
হ্যাঁ মনু, বনো, হ্যাঁ খাও, তুমি নম করো।
নম করে খাও। বলো গুড মর্নিং আগে বলো, আগে বলো গুড উজান বলে দাও, গুড মর্নিং বলে দাও, উজান গুড মর্নিং বলো, খাও।
গুড মর্নিং। উজান নম করেই যাচ্ছে।
গুড মর্নিং বলে দাও সবাইকে, আগে বলো গুড মর্নিং। কি হয়েছে?
কি হলো?
খাবে অনেকে দিয়ে
Hi friends, good morning, welcome to new vlog. অনেকজন উঠে গেছে, উঠে এখন এখানে খাচ্ছে পুজোর প্রসাদ, আর এখানে আমরা চা খাবো।
কোথায় দিয়ে দিলাম?
ও চা করে নিয়ে এলো, চা বিস্কুট।
বলো
ওরা দুজন এখন পুজোর প্রসাদ খাচ্ছে, লাড্ডু।
উনান গুড মর্নিং বলে দাও আগে। অনি তুমি বলো সবাই, তুমি এদিকে তাকিয়ে বলো সবাই, জোরে বলো কেমন আছো সবাই, ভালো আছো? আমি আনি। প্রসাদটা ঠিক করে খা, নাহলে কিন্তু আমি খুন্তির বাড়ি দেবো। এখানে এখানে রাখ বাটিটা, বাটিটা এখানে রাখ, আগে খাওয়া শেষ কর তারপর দেবো তো। ওই যে ওইখানে এরোপ্লেন আসবে, আমরা উঠবো। তুই উঠবি এরোপ্লেনে? তুই কি ম্যান? স্পাইডারম্যান?
ও স্পাইডারম্যান,
স্পাইডার
এ অনেক পুরো পরিষ্কার বলে স্পাইডারম্যান,
তুমি বলো তো, বলো স্পাইডারম্যান, স্পাইডারম্যান বলো। তুমি কি ম্যান? তুমি কি ম্যান বলো, বলবে না? পচা ম্যান?
স্পাইডারম্যান।
স্পাইডারম্যান। তুই কি ম্যান? ওদিকে তাকিয়ে বলো।
কি ম্যান? স্পাইডারম্যান। ও
উজান কি ম্যান?
উজান চিচি ম্যান, স্পাইডারম্যান।
না উজান চিচি ম্যান।
উজান চিচি ম্যান, তুমি স্পাইডারম্যান, উজান চিচি ম্যান।
আনি বলো উজান কি? ইয়ে চিচি ম্যান। আনি স্পাইডারম্যান বলো, স্পাইডারম্যান। উজানও স্পাইডারম্যান। নে নে তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, চা খাবো আমরা।
ঠিক আছে চলো তোমরা ব্রেকফাস্টটা করে নাও, আমরা চাটা খাই, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
বাই।
কি করছিস এখানে? কি করছিস?
ঘুমালে পড়ে গেল।
ঘুম গাড়ি চলছে। ওরা সকালে লাড্ডু খেয়েছে। কোথায় যাবি তুই? এই জান জান, তুই ট্রেন গাড়ি চড়বি? ট্রেন গাড়ি চড়ে কোথায় যাবি? হ্যাঁ, কোথায়? ও তিতির নিম কিনতে যাবি ট্রেন গাড়ি চড়ে? বাহ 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 বাহ। উজান এই জানলায় বসে ঘুম গাড়ি চালাচ্ছে। আর এই দেখো অনেক, ও সেই আবার নিচে নেমে এসে জুতো পরেছে।
এই নে, এই দিয়ে দিয়েছি জল, বোতল দিয়ে দিয়েছি, আয়
বোতল নিয়ে ঘুম গাড়ি চালা যা,
আয় চলে আয়। আরে খুব গরম লেগেছে না, আয়।
তাড়াতাড়ি যা। আর আমাদের এখানে প্রচণ্ড গরম আজকে। ও এখানে কিছু বাসন আছে সেগুলো মাজছে।
রান্না হচ্ছে কি কি দেখিয়ে দে।
আর মার হাতে সেই পোড়া জায়গাটায় জল ঢুকে গেছে আবার।
রান্না বান্না সব কমপ্লিট।
এটা সয়াবিন আলুর তরকারি, এই তো সয়াবিন আলুর তরকারি।
খোল ঝুড়িটা ভালো করে।
এটার মধ্যে কি, ওটা তেল আছে।
ওটা তেল তেল তেল। এদিকে কি আছে রে?
এটা কি আছে দেখি।
ওটা ওদের সয়াবিন তোলা, নিচে মনে হয় ওদের ডাল।
অনেক ওজনের সয়াবিন তোলা আছে,
আজকে আর অনিকার উজানের আলাদা রান্না হবে না আজকে,
নিচে ওদের ডাল। কারণ আজকে আমাদের সোমবার নিরামিষ, আর এমনি আজকে কৌশিকী অমাবস্যা।
এমনি কৌশিক অমাবস্যা। আর ওদের ঠাকুমা ডাল করেছে আমাদের জন্য, ওদের জন্য এই জন্য তুলে রেখেছে। আর আলুর চিপস হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে, আর কি হয়েছে জানি না। দেখ
ওখানে বাসনগুলো মেজে নিক। আর আমাদের এখানে আর কি কি তরকারি আছে, কুমড়ো, কাঁচা কুমড়োর তরকারি আলু দিয়ে। এখানে প্রসাদ রয়েছে, লাড্ডু অনেক ওজন খেয়েছে, আর অল্প একটু রয়েছে, দুধ আছে, আর এর নিচে মনে হয় I think ডাল আছে, আর ঝুরঝুরে আলু ভাজা আছে, যেটা আমি মিটকেসে ঢুকিয়ে রেখেছি।
দেখি
এর মধ্যে কি আছে? ও পটল ভাজা আছে। সব খুঁজে খুঁজে দেখতে হয়।
আলু ভাজা, পাঁপড় ভাজা।
হুম,
কি গো বেজি,
গাড়ি
নিচে কি আছে? কি দেখছি দুজনে?
কি দেখছিস? ঝুম্পা পিসি লাঠি দেখাচ্ছে, তাই বলছে লাঠি লাঠি
লাঠি। বল ভালো আছো? না না লাঠি মারবে না, জিজ্ঞেস করো ভালো আছো? লাঠি, বড় লাঠি মারবে না।
মেনে গেছে। ঠিক আছে, তোমরা খেলা করো।
এই দেখো আমি বাসন টাসন মেজে আর চলে এসেছি ঘরে। এখন প্রচুর পরিমাণে জামা কাপড় পরে আছে, এগুলো আমি এখন এই যে জল নিয়ে এসেছি, ভেজাবো, কাচবো। কত জামা কাপড়, গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। আহ গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। আর এদিকে প্রচুর জামা কাপড় পরে আছে অনেক উজানের। তারপরে এমনি বেড কভার অনেক পড়ে আছে, এগুলোকে আমি এখন ভেজাবো, ভিজিয়ে এই ছোটো বাথরুমেই কাচবো, কারণ বড় বাথরুমে আর যাবো না।
ওই জন্য এখানেই কেচে নেব। অনেক জামা কাপড়, নিকুচেনের পটি আছে, মানে পটি পটির প্যান্ট আছে, টয়লেটের প্যান্ট আছে, চাদর আছে, নাইটি আছে। তো চলো কেচে নিই। এই যে ডেটলও রয়েছে এখানে, এই যে চলো কাচাকুচি করে নিই, তারপরে আবার কথা বলবো। এই দেখো আমার সমস্ত কাজ সেরে আমি চলে এসেছি। এখন ওদেরকে খাওয়াবো। এখানে আছে আমের জেলি, সয়াবিন ভাজা, আলুর ঝুরি, একটু ঘি দিয়েছি, দিয়ে মুগের ডাল দিয়ে ভাতটা মেখেছি। তো ভাতটা মাখানো হয়ে গেছে, এবার ওদেরকে খাওয়াবো। এটা জেলি নিলাম, জেলি এটা কি বলতো, খেয়ে দেখ তো, আউ ভাজা।
অনেক জনের এখন লাঞ্চ হচ্ছে।
এনে উজান খেয়ে দেখ আউ ভাজা, এই যে এই নে, কেমন লাগছে বলতো আউ ভাজা, কেমন লাগছে? ভালো, দারুণ। নে ভাবনি, তাড়াতাড়ি নে, দেবো দেবো দেবো।
আবার আলু ভাজা দেবে, খা।
আলু ভাজা দেবো কি দেবো আমি, তুই আগে নে, সয়াবিন দেবো, আগে নে, সয়াবিন পরে খাবি, আগে এক গাল ভাত নে।
সয়াবিন খাবে। Good boy. দাও এবার উজানকে একটু দিয়ে দাও।
দাঁড়া উজানকে একটু দি, উজানকে একটু দি।
হুম,
কেমন লাগছে? ঘি দেওয়া আছে, ভালো লাগছে। দাঁড়া সয়াবিন হাতে নিবি, একটা করে নে, একটা করে নে, ব্যাস তুই একটা তুলে নে, ব্যাস। এই যে জামাই লাগাবি না কিন্তু, আস্তে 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 আস্তে। হুম
ওর বেছে বেছে তুলছে, খেয়ে নিয়েছে।
থাক এখন না, আগে ওটা খা। দাঁড়া ভাতটা মাখাই, দাঁড়া, ঝপঝপ ভাত খেতে হবে।
কি হলো বাবা? নোনতা
নোংরা কি ঝাল, আলু ভাজা খাবো আমরা, আমরা আমরা আমের চাটনি দিয়ে, আমরা জেলি দিয়ে ভাত খেয়ে নিই, দিয়ে আর খাবো না।
আলু ভাজা খা, তাড়াতাড়ি ঝাল কমে যাবে।
এটাই নেই ঝাল, ওটাই ঝাল, ওটা খেতে হবে না তাহলে, ধর। হুম, আবার সেই অনেক উঠেছে।
কি হয়েছে, হাত মুছবি?
বস আমি দিচ্ছে দিচ্ছে,
কি হাত মুছবি?
জানলায় যাবি?
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিবি? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও।
অনেক আরুজানের খাওয়া হয়ে গেছে, আমরা এখন খাবো। এখানে এই যে দেখো আলুর ঝুড়ি, বাদাম, তারপরে শুকনো লঙ্কা, পাঁপড় একসাথে দিয়ে, এখানে আছে পটল ভাজা, এখানে একটা কুমড়ো আলু সেদ্ধ মাখা, এদিকে পেঁপে সেদ্ধ, এটা আমার থালা, এটা উদিতের থালা। আর এখানটা এই যে সয়াবিন আলুর তরকারি, ডাল, আর এই যে, আর দেখো কত বড় একটা গন্ধরাজ লেবু আমি কেটেছি এক্ষুনি, অনেক বড়, আমার পুরো হাতের সাইজের। লেবু ছাড়া তো আমি ভাত খেতেই পারি না। দেখো কত বড় বড়, আর রসও খুব। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা বলবো। বল সবাইকে, বল গুড ইভিনিং, জোরে বলো গুড ইভিনিং। সবাই কি করছো? আমরা ঘুম থেকে উঠে পড়েছি, চুল আঁচড়েছি, মুখ ধুয়েছি, হাত দিও না, মুখ ধুয়েছি, আর কি করেছো? টয়লেট করেছি বাথরুমে।
হ্যাঁ এ নাও, লাইট জ্বল, হ্যাঁ লাইট জ্বলছে আমাদের। এ নাও, এবারে এবারে জল খেয়ে আমরা কোথায় যাব? মিমি ভাই। হুম হ্যাঁ, আর একটু না খেলে মিমি বাড়ি বাবা নিয়ে যাবে না? ঘুম থেকে উঠে তো জল খেতে হয়। আর একটু, হুম, এবারে জয় হিন্দ করে দাও, এরকম করে। হ্যাঁ করো, অনেকও করো, একসাথে করো। অনি এক হাতে, এক হাতে, এক হাতে, ওই হাতটা নামা। হ্যাঁ অনি এরকম কর, ভালো করে বস দেখি, বস এরকম করে, এরকম করে। আনি কর, ভালো করে কর উজান, সোজা হয়ে বস। ছবি তুলে নি, দাঁড়া, ছবিটা উঠুক, ছবিটা উঠুক। অনি এরকম কর, এরকম কর। আরে তুই পারবি না, বাবা করে দিচ্ছে। পারবি? এ ওটা কেটে যাবে, ওটা কেটে যাবে। আচ্ছা সবাইকে বল টাটা, বেরিয়ে কথা হবে এখন, বাই বাই।
দেখে উঠেছে এক্ষুনি, তোমরা তো দেখলি। এখন ওরা দই খাবে। এদের দই দুপুরে দেওয়ার কথা ছিল, কিন্তু ওদের দুপুরে দেওয়া হয়নি। খেয়ে নাও আগে।
কেমন লাগছে বল? দেবে দেবে, নে আগে নে। কে বসেছে এখানে? কে কে বসেছে তোমরা বলো। উজান বল, এটা কে? তাহলে
দাদা।
কি
দাদা।
দাদা পড়বে? পড়বে এই ব্যাটের বাড়ি পড়বে? তাহলে ওকে, ওকে, এটা কে? এটা কে?
বাবাই।
হ্যাঁ, আর ওটা কে?
কে কে
কে কে? তুই বল কে পড়বে ব্যাটের বাড়ি? কেন পড়বে না?
মনে করতে পারছে না রে।
বাবান ডাক ওকে,
বাবাই। বাবাই।
তুই ডাক ওকে।
বাবাই।
হ্যাঁ, তুই ওকে কি বলে ডাকলি? এটা কে? কে?
বাবাই।
আবার ধরবো এক্ষুনি। পড়তে বসবি, পড়ে নিয়ে তারপর মিমির বাড়ি যাবি। পড়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে নিয়ে পড়তে বস। পড়ে নিয়ে তারপর যাই মিমির বাড়ি, ঠিক আছে? যদি না পড়েছিস তাহলে নিয়ে যাবো না।
হুম,
বেবি, বেবি, এখন বেবি সন্ধেবেলা, সন্ধেবেলা বেবি। তুই তুই সরে গিয়ে কর। এই তুই বেবি দেখবি নাকি? হ্যাঁ দেখবি না তো?
পড়বো না, দেখবো।
না দেখবে না বলে। তুই বেবি দেখবি নাকি? দেখবি? দেখবি না তো? হ্যাঁ দই খাবি। তুই কি হয়েছে?
উজানে উজানের গালে লেগে গেছে।
চোখ দিয়ে জল পড়ছে? ফোন ফোন ফোন, হাত কর, এরকম কর, দেবো, এরকম কর, হাতে ফোন দেবো, কর, এরকম এরকম কর, হাতটা হাতে এরকম কর, হ্যাঁ ফোন দেবো। ফোন চাই, ফোন চাই, দেবো কি না, দেবো কি না? আচ্ছা খেয়ে নাও, আমরা খেয়ে নিয়ে এক থেকে আর না বাবা, দেবো দেবো না, দেবো বলেছি তো। হ্যাঁ আগে খেয়ে নাও, তুমি কাঁদছো কেন? সবাইকে তাহলে হাই করে দাও, বলো সবাই ভালো আছো? ভালো করে বল, সবাই ভালো আছো? আমি উজান, উজান মণ্ডল। ওদিকে তাকিয়ে বল, জোরে বল, জোরে বল, তোর নাম কি? ওদিকে তাকিয়ে বল। হ্যাঁ জোরে জোরে, উজান মণ্ডল। হ্যাঁ নিচ্ছি।
ওর গালের ওইটা নিয়ে নে না, ও চেল্লায় জোরে, পড়াশুনো করতে বললে, নাম বলতে বললে আর আওয়াজ বেরোয় না।
না বাবা না, বাবা না, দেখি মাখন চোর হয়ে গেছে, এ মাখন চোর হয়ে গেছে বাবা। হচ্ছে? এ কি হচ্ছে?
ঠিক আছে চলো, ওরা দইটা খেয়ে নিক। সেই বাড়ি আর অনেক উজান এখন ওই দেখো বাবার সাথে বসে বসে লালিপপ খাবে। দাদাকে দাও, দাদা কেটে দেবে, তুমি কাটতে পারবে না, দাদাকে দাও।
ওই ক্ষীরমালাই তো বলে, ক্ষীরমালাই দাও, দুই টাকা।
কি মাই
ক্ষীরমাই, ক্ষীরমাই।
কাটতে পারছো না? আর অনেক এখানে এসছে ক্ষীরমালাই নিতে।
মাই না, ক্ষীর মালাই, ক্ষীর মালাই, ক্ষীর মালাই।
ক্ষীরমালাই
চলো চলো,
উজান বসে আছে।
কি সুন্দর রে।
আর এই যে অনেক, এই অনেক ওই লালিপপটা নিয়ে দাদা কেটে দিয়েছে তো, এই তো দাদা কেটে দিয়েছে, যা নাও,
ক্ষীর মালাই,
ওরা উপরে
উপরে ওঠো। হ্যাঁ উপরে ওঠো,
খিমাই কি, খিমাই কি জিনিস?
ক্ষীর মালাই।
ওঠো, নাও। কে দিয়েছে ললিপপ? Thank you বলেছো? কি
Thank you.
ফেলে দাও? কি ফেলে দেবে?
ওই
ও কাগজটা ফেলে দেবে।
ক্ষীরমালাই কই বল, ক্ষীরমালাই চাই আমাদের
হ্যাঁ কি দিয়েছো?
অফিস থেকে।
অফিস গেছিল দাদা। ও
বাহ বাবা কি সুন্দর রে। হ্যাঁ ক্ষীরমালাই পা আছে না,
পাপা দাও। দুদিন নিয়ে এসছে বাবা মাজা, আজকে সেই জন্য বলছে এবারে পাপা দাও।
ডুবিয়ে ডুবিয়ে খাবে।
হ্যাঁ ডুবিয়ে ডুবিয়ে খাবে। না না না, ক্ষীরমালাই দিলে ডুবিয়ে খাবে তুমি।
না না না, ক্ষীরমালাইতে ডুবিয়ে খাবে, ক্ষীরমালাই বসো, ক্ষীরমালাইতে ডুবিয়ে খাবে,
হ্যাঁ খাও খাও খাও।
ডুবিয়ে খাবে। খিমাই দাও, খিমাই। উজান বলো, খিমাই দাও। কি
ক্ষীর
অনেক বল, খিমাই বলো, খিমাই, খিমালাই দাও বলো,
কি খুঁজছো তুমি? কি খুঁজছো?
খিমালাই।
খাও ললিপপ খাও। এই ক্ষীরমালাই চলে এসছে, মা দুজনকে আলাদা আলাদা বাটিতে দিয়ে দিয়েছে।
এর মধ্যে ডুবাও, ও দেখো খাচ্ছে, দেখ ডুবিয়ে ডুবিয়ে।
ওখানে রাখো, বাটিতে রাখো, বাটিতে রাখো। বাট না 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 না,
তুই নিবি নাকি?
রসমালাই দেওয়া হয়েছে, এই এগুলো খাবে না, মিষ্টিগুলো খাবে না, রসটা খাবে।
তুই নিবি? মিষ্টিগুলো রেখে দেবো। এই না, ডুবি ডুবি খাও, ডুবি ডুবি খাও, ডুবি ডুবি খাও, ডুবি ডুবি খাও।
কিরম বদমাস চিন্তা করতে পারো।
ওষুধ খেতে টাইম।
আচ্ছা নে, চাম নে। ওতে ডুবিয়ে ডুবিয়ে খেতে হয়, নাহলে কিন্তু দাদা এইবার বাঁধবে।
এই দেখ আমি কিরকম খাচ্ছি দেখ।
ওই ডুবিয়ে ডুবিয়ে খেতে হয়। ও তুই ওইভাবে খাবি? দেখেছিস কিরমভাবে খেতে হয়? খা, ওই দেখ নান নান খাচ্ছে দেখ, উজান খাওয়া শিখে গেছে দেখ। হ্যাঁ তাড়াতাড়ি খা,
বাবা বাবা বাবা, আমিও খাবো, আমার আছে দাঁড়াও,
তাড়াতাড়ি খা। ওই এদিকে তাকা, আমার দিকে তাকা, অনেক আমার দিকে তাকা, অনেক, এই অনেক।
আমারও আছে।
ঠিক আছে রসমালাই খা।
তোমরা তো দেখতেই পেলে যে আমরা এবারই চলে এসেছি। অনিকা রুজান প্রচণ্ড দুষ্টুমি করছে, ওই যে উদিত বসে আছে। আমি এখন খাচ্ছি দুধ চা, বাবা তো রসমালাই এনেছিল, দেখতেই পেয়েছো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে রসমালাই। আর অনিকা রুজান প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছে, কোনো কথা শুনছে না। চলো এখন চা খেয়ে নিই, ওরা খেলা করুক, পরে আবার কথা বলবো। বাই।
চলে এসেছি বাড়ি। আর এই তুই কে? তুই নান নান, তুই ওইগুলোতে হাত দিচ্ছিস? আমি তো মাকে বলবো।
হাত দিস না ওসবে।
হাত দিও না বাবা। হ্যাঁ মা মাম্মি, ধাই ধাই মামবে। ও
দে দেখি তো ফটোটা দে দেখি, কিন্তু একটা হলে একটা হলে হতো, একটা হলে হতো ওইটা
ওই আঁকড়ি বাঁকা না, আর ও এখানে পরিষ্কার করছে ঘর এখন। হ্যাঁ হ্যাঁ একটা হলে হতো, কিন্তু এ তো হবে না। আরে টেঁড়ে থাকবে, টেঁড়া হয়ে থাকবে,
হুম
আর একটা লাগবে।
ওখান থেকে আর একটা আমাদের ফটোর জন্য যখন করবে তখন করে নিতে হবে।
এটা তোর ওই কিরম ক্লিপ লাগাতে হবে বলতো, ড্রিল করে নাট লাগাতে হবে। এইরকম এই বাথরুমের দরজায় নাট লাগানো আছে, এইরকম নাট লাগাতে হবে।
রাগ ওদিকে, সে যেরকম হোক লাগাতে হবে বলছি,
হুম
পরে ছাড়বো।
নাও দেখো, নাও। কে রে এটা? হেই বাবা না,
এইটুকুই ঝাল আমার ছাড়তে পারবো না এখন, কারণ পুরো পুরোটা ছাড়তে হবে।
ওই নিচটা, টেবিলের ওই নিচটা, ওই পায়া সোজাসুজি পেছনটা, পায়া সোজাসুজি পেছন,
কি এ আমি পরে আমি উপরটা করছি আপাতত, এইটুকু করছি, এগুলো সব ঝুল ভর্তি।
ওই সাদা মতো ওটা কি রং উঠে গেছে?
কোনটা?
ওই যে, এ মা,
হ্যাঁ এ বাবা অনেকটা, এই দেখ ফুটটি বেরিয়ে গেছে।
চোকলা উঠে গেছে। ই বাবা, হ্যাঁ চোকলা উঠে গেছে, কোনো রকম কিছু সরাতে গিয়ে হয়ে গেছে। ঠিক আছে চলো ঘরটা পরিষ্কার করুক।
দাও।
এই জন কি বিক্রি করছিস? হ্যাঁ কি মাম,
এটা এটা কি মা? টাটা।
কি মাম বিক্রি করছিস?
কি মাম এটা? কি মাম বলো? চিচি মাম। অনি তুমি মাম টাটা।
অনি তুই কি বিক্রি করছিস?
তুমি কি বিক্রি করছো? মাম কি মাম? চিচি মাম। ক টাকা?
পাঁচ টাকা। নাও নাও নাও, টা মাম দাও, মাম দাও।
টাকাটা পকেটে ঢুকিয়ে নে, টাকাটা পকেটে।
টাটা। এই তো নাও, নাও অনি নাও।
দুজনে এখন ডাইনিং এ বসে বসে মাম বিক্রি করছে।
বিক্রি আছে, কি বিক্রি আছে, কি বিক্রি আছে? পচা মাম।
করো মাম বিক্রি করো।
চাম পড়ে গেছে।
আচ্ছা তুলে দেবে, খেলা করো। অনেক দুজন এখন ডিনার করবে। এখানে আজকে ওরা খাবে দই দিয়ে ভাত। দা দই দিয়ে ভাত খা।
হ্যাঁ
মাম আছে, হ্যাঁ মাম আছে।
বস, হাউড়ে বস।
এখন ওরা এখানে ভাত খাচ্ছে আর মা গল্প শোনাচ্ছে।
এনে এনে কুমিরের কটা বাচ্চা ছিল? পাঁচটা, পাঁচটা। এই চুপ কর। কুমির কি খায়? কাঁকড়া খায় আর মাছ খায়, তাই তো? এবারে পাঁচটা বাচ্চাকে কে ধরেছিল বলতো? হাউ বুড়ো। হ্যাঁ। এবারে কুমির জলে কোথায় থাকে? মাছ কোথায় থাকে বলো? পানি বল। নদীতে। তুই যা, নদীকে যাস না, কুমিরের বাচ্চা চলে যাবে, হাতটা ধরে নেবে ওখান থেকে একদম।
নদীতে।
আচ্ছা ঠিক আছে, এনে এনে এনে। তাহলে নদীতে থাকে তাই তো? তোমরা এখন কি দিয়ে ভাত খাচ্ছ? এইবারে শুনবি আয়, শুনবি আয়, হাউগুলো কি করছিল শুনবি আয় বাচ্চাগুলোর সাথে। ছুটি আয় কুমিরের বাচ্চা। এরম করে কাঁকড়া বাইছে, ঠিক আছে? এরম করে এরম করে কাঁকড়া এরম এরম করে যাচ্ছিল, যেতে যেতে আর কামড়ে দিয়েছে হাউগুলোকে, হাউগুলোর চোখে কামড়ে দিয়েছে।
মা গল্প শোনাচ্ছে ওদের, ওদের মা গল্প শোনাচ্ছে, ওরা ভাত খাচ্ছে।
এই দেখ কাঁকড়া কোথায় কামড়ে দিয়েছে, হাউগুলোর কোথায় কামড়েছে, কোথায় বলো, মুখে বলো।
তুই কোথায় যাচ্ছিস?
চোখে। হ্যাঁ মা কোথায় না দাদা না। হুম, আমাদের দুজনের ডিনার করা হয়ে গেছে, আমরা এক্ষুনি খেয়ে আর ওদের জন্য ভাত নিয়ে এলাম, কারণ ওরা একটু দেরি করেই খাবে, কারণ অনেকটা খাবার খেয়েছিল, ওই জন্য তাড়াতাড়ি খেত না বলে আমরা খেয়ে নিয়ে এখন ওদেরকে খাওয়াচ্ছি।
চলো ওরা ডিনারটা করে নে।